ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজে এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
কেন ভাইয়া কি তোমার মন ভালো খারাপের খবর রাখে না? আগে না হয় দেশের বাইরে আসছিল বুঝলাম, এখন তো বাড়িতেই আছে। তোমার মধ্যে কি ভালোবাসা নাই?
তোমার ভাইজান, তোমার ভাইজান আছে, না থাকার মতো করে আছে।
ও বুঝছি, এই জন্যই তোমাকে বাচ্চা হয় না। তোমরা কি আলাদা ঘুমাও?
আমি যাবোই গা, আমি যাবোই গা।
আপা কি হয়েছে আপনার? আপনি আপনি বাচ্চা মতো কাঁদতেছেন কেন? আর কি করতেছেন? হ্যাঁ, আপনি এই বাড়িতে না এলে আমরা খুশি হমু। আপনার বাপের বাড়ি, আপনি সবসময় এই বাড়িতে আইবেন।
বউ, তুমি আগুনে ঘি ঢেলে দিও না। যখন জামাই চলে গেল তখন তুমি আসিলা কই? তুমি তো শালার বউ, তুমি যদি হাতটা ধরতা তাহলে তো চলে যেত না।
দুলাভাই রাগ করে চলে গেছে।
তোরে কে কইছে দুলাভাই রাগ করে চলে গেছে? দুলাভাইয়ের কাজ আছে, এই কারণে সে চলে গেছে। দুলাভাই যদি এখানে বসে থাকে তার ব্যবসা তো লাড়ে উঠবো। আমি একটা জিনিস বুঝতেছি না, এই দোষারোপটা কেন তোরা আমার ঘাড়ে চাপাই দিতেছস? আমার লাগেছে আমি আমার সুযোগ সুবিধা মতো খুলুম, এখানে রাগ কোনের কি আছে?
শোনো শেফালি, তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকুম। শফিকরে কই আমাকে যেন ফোন টোন না দেয়। আজ থেকে ওর বড় বোন মরে গেছে।
আপা, আপা আপনি এগুলো কি কইতাছেন? আপনার কি মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছেন আপনি?
পাগল হয়ে যাবো কেন? রাজুর বাপ যে রাগ দেখাই গেছে, তোমার কি মনে হয় সে আমার উপরে ঝাল তুলবো না, প্রতিশোধ দিব না?
আপা, আপা আপনি এত চিন্তা করেন না, মাথাটা ঠান্ডা করেন।
দুলা ভাই রাগ করবো না আপনার উপরে, সব বুঝে নিব।
তোমরা দুলাভাই সংসার করো না আমি তোমার দুলাভাই সংসার করি, তারা আমি রগে রগে চিনি সে কি করতে পারে আর কি করতে না পারে। আর শোনো, শফিক যদি আমাকে জন্য কিছু আইনা থাকে মানুষেরা দিয়ে দেবো, খবরদার আমাকে বাড়িতে যেন জিনিসপত্র না যায়। আব্বা খেতে গেছে, খেতে থেকে আইলে পরে আমি রাজুরে নিয়ে যাবো গা।
আপনারা যাইতে দিলে তো আপনি যাইতে পারবেন না, আগে আপনার ভাই ঘরে আইবো, তার লগে আমার একটা ফয়সালা হইব, তারপরে যদি আপনি যাইতে হয় তখন আপনি যাইন, আমি আর আটকাবো না। আপা আপনি মাথাটা ঠান্ডা করেন, একটু খায় নেন, চলো মাথা গরম করে না, চল।
নানু, মামা মনে রাগ করে মনে শ্বশুর বাড়ি চলে গেছে।
না রে বোন, তোর মামা রাগ করে শ্বশুর বাড়ি চলে যায় নাই, এটা ছোটবেলার অভ্যাস। কিছু কইলেই রাগ করে না খেয়ে কই যে যায় বয়ে থাকতো, ডাকলেও শুনতো না।
ওখানে একটা ব্রিজ আছে, ওখানে না রাগ করে না বসে রয়েছে।
চল বোন ওখানে যাই।
আম্মা কই যাও তোমরা?
শফিকরে খুঁজে পাইতেছি না, শফিকরে দেখছস?
আম্মা ভাইয়া কি ছোট মানুষ যে তারে খুঁজে আনতে হইব? নিশ্চয়ই কোনো কাম আছে, বাইরে গেছে, ঠিক সময় মতো বাড়িতে চলে আইব।
না, আমরা মামাকে খুঁজে নিয়ে আসবো।
মা হইলে বুঝবি পোলাপানির যে কি জ্বালা। যখন পোলাই যখন রাগ করে যখন দূরে যে বয়ে থাকবো না খেয়ে, তখন দেখবি ভিতরটা যে কেমন করে, তখন বুঝবি।
আম্মা এত আদর দেখাইও না, তোমরা সবাই মিলে ভাইয়ের লগে যা করতেছ আমি না এখন ভয় পাইতেছি কোন দিন না আমাকে সবাই না জানায় ভাই আবার বিদেশ চলে যায়।
আমরা আবার শফিকরে কি কইলাম? শফিকরে তো কয় আর বউ, আর বউয়ের যন্ত্রণায় তো শফিক বাড়ি থেকে বাইরে গেছে।
আম্মা তুমি না ভাবির নামে একদম কোনো বদনাম বলবা না, ভাবির মতো মেয়েই হয় না, ভাবি খুব ভালো একটা মাইয়া। আর তুমি এক এক সময় ভাবির লগে যেসব আচরণ করো, ভাবির জায়গায় যদি আমি হইতাম না তাহলে জীবনেই সংসার করতাম না।
কি কইলি তুই? তুই কি কইলি? তুই আমার খারাপ কইলি? আমি আমার পোলার বউয়ের সাথে খারাপ আচরণ করি? ওই ডাইনিরা তো সবাই জাদু করছে, ওই ডাইনি জাদু করে আমার পোলারে বাড়ি থেকে বাইর করে দিছে।
আম্মা এটা না রাস্তা, এনে ঝগড়া করো না, চলো বাড়ি চলো। আম্মু চলো বাড়িতে চলো, আম্মু চলো, চলো বাড়ি চলো।
তুই বেটি মেয়ে হইয়া তুই এত বড় কথা তুই কেমনে কইলি?
তুমি এখানে এসে বসে আছো, পুরোটা গ্রাম আমি তোমাকে খুঁজে বেড়াই, একবার ভাবনা না তোমার জন্য বাড়ির সবগুলো মানুষ না খেয়ে বসে আছে।
আমার জন্য কেউ খাইব না কেন? বাড়িতে কি খাওন নাই নাকি আমি কাউরে খাইতে না করছি? কোনটা?
এটা তুমি কেমন কথা কইলা? তোমার স্যার আমরা কেমনে খামু? এটা কি হয়? আর তার চেয়ে বড় কথা, তুমি কি মন করো কত আমরা কেউ তোমারে ভালোবাসি না? আচ্ছা একটা কথা কও তো আমারে,
কি?
তোমার কি হয়েছে? তুমি এমন করতেছো কেন? আমি তো তোমার বউ, তুমি আমার মন খুলে সবকিছু কও। আমি খেয়াল করছি বিদেশ থেকে আসার পর থেকেই তুমি কেমন যেন সবকিছু লুকানোর চেষ্টা করতেছো, তুমি আগের মতো নাই।
তুমি এটা কি কইতেছো? আমি কোনো কিছু লুকাইতেছি না তোমার কাছ থেকে। আমার যা আমি সব তোমারে কইয়াই দিই সাথে সাথে।
তুমি মিথ্যা কথা কইতেছো, নিজের বউয়ের সাথে লুকায়ও না। কি হয়েছে
বউ, বিদেশ থেকে আনার সময় না আমি কারোর লেখা কোনো কিছু লয়ে আইতে পারিনি। আমি এখন কি করবো আমি কোনো কিছু বুঝতেছি না।
তুমি?
হ,
লাগেজ যে নিয়ে আইছো ওইগুলো?
লাগেজের মধ্যে কিছু নাই, লাগেজের ভিতরে শুধু পেপার ভরা। আমি কারোর লাগে কিছু আনতে পারিনি, কারোর জন্য কিছু আনতে পারিনি। জানো,
তুমি সত্যি কথা কইতেছো?
সত্যি কথা কইতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, কারো কিছু লাগবো না তো, তুমি যে ফিরে আইছো এটা তো সবচেয়ে বড় কথা। কারো কিছু লাগবো না।
জানো, আমি বিদেশ থেকে আনার আগে এক মাস জেল খাটছি। আমার আকামার মেয়াদ শেষ হয়ে গেছিল, এই কারণে আমার পুলিশে ধরে লয়ে গেছিল। আমি জেলে থাইকা তোমারে কল দিতাম, তুমি দেখতা না, আমি তোমার ভিডিও কল দিতে পারতাম না। আর ফোনের ভিতরে আমি খালি শুধু তোমারে কইতাম যে আমার মালিক মহাজন আয়া পড়তেছে, আমারে বকাঝকা করবো ডিউটির সময়। আমি ওই সময়টা জেলের ভিতরেই আসছিলাম। আমার না মাথায় কিচ্ছু ঢুকতেছে না। আমার ছোট বোনটার বিয়া, ওর লেগে আমি কোনো কিছু আনতে পারলাম না, কারোর জন্য আমি কিছু আনতে পারলাম না। মানে আমি কি করবো, আমার মাথায় কিছুই ঢুকতেছে না। মারে কি জবাব দিব, আব্বারে কি কোন? জানো, আমি যখন জেলখানার থেকে আইছি, আহনের সাথে সাথে আমার বিমানের টিকিট কইরা আমার বাংলাদেশে পাঠাই দিছে। আমি যে আমার রুমের মধ্যে ঢুইকা আমার জিনিসপত্র নিমু, আমি সেই সুযোগটাও পাই নাই। তারপরে যখন বাংলাদেশে আইছি, আউনের পরে আমার এক বন্ধুরে ফোন দিছি। ফোন দেওয়ার পরে আমার এই পরিস্থিতির কথা আমার বন্ধুরে কইছি। তারপর ওই বন্ধু আমার টাকা পয়সা দিয়া আমার লাকেজ কিনা দিয়া দুইটা, তারপর গাড়ি ভাড়া করে পাঠাইছে। আর এই লাকেজের মধ্যে কিছুই নেই, শুধু পেপার ভরা। আমার এই কারণে কিছু ভালো লাগতেছে না। আমি আর কি করবো, আমি কারে কি জবাব দিব, কিছু ভালো লাগতেছে না। মাথা নষ্ট হয়ে গেছে।
যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন তো মন খারাপ করে কোনো লাভ নাই। আর আমি জানি তুমি ইচ্ছা করে কিছু করো নাই। এখন যেহেতু বাড়িতে ফিরছো, এগুলো কারোর কিছু বলার দরকার নেই। সবাই শুনে এটা স্বাভাবিকভাবে নিব না। আমরা দুজন মিলে কোনো একটা বুদ্ধি বের করবো। তুমি আর আমরা মন খারাপ করে থাকবো না। বাড়িতে চলো, সবার সাথে হাসি খুশি থাকো।
দেখছো কতবার ফোন দিলাম, ফোন বন্ধ হইতেছে। আমার মনে হয় কি আমার নাম্বারটা ব্লক করে দিচ্ছে। কেমন হারামির ঘরের হারামি, কেমন হারামির সাথে সংসার করে আমি দেখছো তুমি?
বিয়ান, দুলাভাই তো মানুষ হিসেবে ভালাই মনে হয়, তবে জামা হিসাবে যে কেমন সেটা আমি কাবা করে খাবো, সেটা তো আপনি ভালো জানেন।
বিয়াই, তোমার মোবাইলটা বের করো, তোমার মোবাইল থেকে ওর একটা কল দাও। যদি আজকে কলটা ধরে, আজকেও বুঝবো বিউটি কি জিনিস।
নাম্বার বলেন।
01730402090।
না বিয়ান, কল ঢুকতেছে না, মনে হয় ফোন বন্ধ করে রাখছে। আপনি তার বউ, আচ্ছা আপনার নাম্বার কেন সে ব্লক করে রাখবো কন? আপনি কি তার শত্রু?
খালি শত্রু না, মহাশত্রু। কেন যে হারামির বাচ্চার সাথে বিয়া বইছিলাম, কত ভালো ভালো প্রস্তাব আমার আইছে, আমি সবগুলো রিজেক্ট করছি। আর এই হারামিরে আমি বিয়া করছি। কেন যে বিয়া করতে গেছিলাম, আমি দেখতে শুনতে খারাপ, আমার গত্র এলাকার মধ্যে এরকম সুন্দরী মেয়া একটাও ছিল না।
এখন কি এইসব কথা কয়ে কোন লাভ আছে কন? বিয়ে করবার আগে একবার ভাবা উচিত আছিল। এখন কি করবেন, সব মাইনা লন।
আর মাইনা নেবে না বিউটি, অনেক সহ্য করছে, অনেক মানছি, আর সুযোগ দিব না। আমি কি বুড়ি হয়ে গেছি? আমি যদি এখন চাই আমি কটা বিয়ে করতে পারি তুমি জানো? হারামির বাচ্চা, বেয়াদবের বাচ্চা যদি ফোনটা খালি খুলে, ওরে বুঝামো কত ধারে কত চাল। ঠিক আছে, তুমি কয়েকবার ট্রাই করতে থাকো, বুঝছো? যদি ফোনটা ধরে কইবা কি আপনার জীবনে বিউটি বিয়ান মৃত।
আচ্ছা বিয়ান। দুলাভাইয়ের কি মন খারাপ?
না সবুজ, আমার মনটা ভালোই, একটু টেনশনে আছি।
দুলা ভাই, আম্মাই বাড়ির থেকে খালি কল দিতেছে, আপনার আপারে আমার লগে লয়ে যাইতে কইতেছে।
কিন্তু সবুজ, আমি এখন কেমনে যাবো ভাই? বাড়িতে দুনিয়ার মানুষ আইতাছে, আত্মীয় স্বজন আইতাছে, ওনাকে তো সময় দিতে হইতাছে। আর তুমি তো সবকিছু তোমার নিজের চোখেই দেখতেছো, ওনাকে ফালায় আমি এখন কেমনে যাই? ভাই তুমি একটু আব্বা আমারে কও না, আমরা দুইজন কয়টা দিন পরে যাই।
কইছে তো দুলা ভাই, আম্মার নাকি আপনার দেখবার লাগা মন পড়তাছে।
মন পড়লে তো আর কিছু করার নাই। তুমি এক কাজ করো, আব্বা আমারে কও এখানে চলে আইতে, কয়টা দিন আয় বেড়ায় যাও।
কেমনে আইব তারা কন? বাড়িতে গরু বাছুর সব রেখে কেমনে আইব? এদিকে আমি আবার এসে বসে আছি। তাছাড়া আব্বার তো শরীরটা তেমন একটা ভালো না।
শরীরটা ভালো থাকবো কেমনে? আরো বেশি করে গরু কিনবার কও, গরু পালতে কও। অসুস্থ একটা মানুষ, ওনারে আমি বারবার কইছি যে আপনি অসুস্থ আব্বা, আপনি এইসব করেন না। উনি কি আমার কথা শুনে? আমি বিদেশের থেকে ফোন দিছি ওনারে যে আব্বা আপনি একটা ভালো ডক্টর দেখান। ডক্টর দেখাইছে? আমি তো ডক্টরের লেগে টাকাও পাঠাইছিলাম।
দুলা ভাই, ডাক্তার তো দেখাইছি, ঠিক মতন যদি ওষুধ না খাই তাহলে কি অসুখ সারবো কন? তাছাড়া আমার আব্বা তো আমাদের গরুর মতন গাউড়া, যতই অসুখ হোক না কেন কাম সারবার পারবো না। আচ্ছা দুলো ভাই, আমি তো আবার অনেকদিন এসে বসে আছি, আমি চলে যাই, আব্বা তো একা কষ্ট হইব।
তুমি যাইবা গা ভাই? আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু লাকেজ তো এখনো খুলিনি। আচ্ছা আমি লাকেজটা খুলি, তারপর তোমার লেগে জানছি আমি তোমার দিয়ে দিব। হ্যাঁ
আমার লাগে কি আনছেন দুলো ভাই?
লাকেজটা খুলি, তারপর দেখো। তুমি এখন গিয়া ঘুমাও। হ্যাঁ, আর যাওয়ানোর সময় তোমার বোনটা একটু ডাক দিয়ে যাও।
আচ্ছা দুলা ভাই।
ঠিক আছে।
হ্যালো, কিসে কও?
কি কমু আর, তোমার মোবাইলে কি ঠাডা পড়ছে নাকি? হ্যাঁ, তোমার এতবার করে ফোন দেই, তোমার ফোন বন্ধ থাকে নাকি? আমার ব্লক লিস্টে ফেলা রাখছিলা?
এই আমার কি পাগলা করতে কামড়েছে? আমি তোমারে ব্লক করব? ফোনে চার্জ ছিল না, আমি কাজের চাপে ছিলাম, আমি খেয়ালও করি নাই।
ঘুমাইলে চলবো? তোমার না কইলাম আমি তোমার একটা বুদ্ধি দিমু।
কি বুদ্ধি গো?
আমরা দুজন মিলা না এখন এই ঘরের শীতটা কাটুন, তারপরে ওই তো লাগেজ দুইটা আছে না, দুইটারে ভাইঙা ঘরের বাইরে রেখে আসুন। আর সকালবেলা সবাই কমু চোরে এরকম করে গেছে, তাহলে দেখবে কেউ আর আমগো উপরে রাগ করতে পারবো না, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এটা তুমি কি শুনাইলা বউ? তোমার মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি হলে তুমি ঘুমাও কেমনে?
এটা ছাড়া তখন আমার কোনো উপায় নেই। চল, দেরি করলে চলবো না। আমি বাইরে সাবুন আর কোদাটা খেয়েছি।
আসলে।
সাবধান, কেউ যাতে টের না পায়। কি হইল গো আমার? আল্লাহ, আমার জামাই কত শখ কইরা বাড়ি সবার লেগে জিনিসগুলো আনছে রে মালা।
ফিরতে হইল খালি হাতে, বাইচা থাকার আশায়। নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।